স্টোরিটি এক্সপ্লেন করার শুরুতেই বলে দিচ্ছি, স্টোরিটি টু পার্ট। কেউ যদি প্রথম পার্ট মিস করে থাকেন তাহলে প্লে লিস্টের থেকে প্রথম পার্টটি আগে দেখে আসুন। আর সবাই আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট করুন, লাইক, comment আর শেয়ার করুন। কিছুক্ষণ পর জিমিন তেকে একটু সাইডে নিয়ে এসে বলে, জাংকুক ভাইয়া কত ভালো, তোকে কিভাবে প্রোটেক্ট করলো, ভালো হয়েছে, যেদিকে উচিত শিক্ষা দিয়েছে। আচ্ছা, জাংকুক ভাইয়াকে তুই আগে থেকে চিনতিস, এতক্ষণ যে বললি না? আর জিমিনা থাম থাম, আগে তো আমাকে কথা বলতে দিবি। জাংকুক ভাইয়া আমার পরিবারের একজনের মতন, আমার খেয়াল রাখে। আসলে আমার বাবা মা মারা যাওয়ার পর আমি জাংকুক ভাইয়ার কাছেই থাকি। জিমিন তে কথা বলছিল তখনই বোগাম তের কাছে আসে আর তেকে জিজ্ঞেস করে,
তে তুমি আর এই বিজনেসম্যান, নাম যেন কি, হ্যাঁ জাংকুক, তুমি আর এই জাংকুক কি রিলেশনে আছো? আর এই জন্যই কি তুমি আমাকে পাত্তা দাও না? তে জাংকুক তোমার থেকে বয়সে অনেক বড়, তার তো বয়স উনত্রিশ তিরিশ বছরের মতো, আর তুমি তো মাত্র সতেরো বছরের। হ্যাঁ, জাংকুক অনেক বড় লোক, কিন্তু উনি মোটেও ভালো মানুষ নয়।
তোমাকে এত কথা কে বলতে বলেছে? আর কত বড় সাহস তুমি জাংকুক ভাইয়ার নামে বাজে কথা বলো? আমি তোমার কাছ থেকে জাংকুক ভাইয়ার নামে একটা কথাও শুনতে চাই না।
তে শোনো, তুমি ওনার থেকে দূরে থাকো। তে উনি তোমার সুযোগ নিচ্ছে, তোমাকে ব্যবহার করছে।
তখনই জাংকুক তের কাছে আসে, তের গায়ে একটা কোট জড়িয়ে বলে, বাসায় চলো তে। গাড়িতে বসে আছে। তে জাংকুককে জিজ্ঞেস করে, ভাইয়া তুমি কেন বললে পার্টিতে বিল্ডিংটার ওনার আমি? জাংকুকের অ্যাসিস্ট্যান্ট ইয়নহো বলে ওঠে,
ম্যাম, হোটেলটা আপনারই, আপনিই হোটেলটি চেয়েছিলেন।
আমি? কিন্তু কখন, কবে, কিভাবে? জাংকুকের অ্যাসিস্ট্যান্ট বলে,
কয়েক বছর আগে ভুলবশত ড্রিঙ্ক করে কাঁদতে কাঁদতে জাংকুক স্যারকে বলেছিলেন সব থেকে বড় হোটেল চাই, তখনই আপনার জন্য এই হোটেলটি বানায়।
তে মনে মনে খুব খুশি হয়। তার জাংকুক ভাইয়া রাগী হলেও তার সব আবদার পূরণ করে। এসব কারণে তার জাংকুক ভাইয়াকে তার খুব ভালো লাগে। পরের দিন তে আর জিমিন যখন বসে ক্লাস করছিল, তে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। তের মাথা ঘুরোচ্ছিল, তাই তে ওয়াশরুম যাওয়ার জন্য উঠে দাঁড়াতেই ফ্লোরে অজ্ঞান হয়ে পড়ে যায়। তেকে সবাই মিলে স্কুলের ডক্টর রুমে নিয়ে যায়। তের জ্ঞান আসতেই দেখে জাংকুক তের পাশে বসে আছে।
তে, তুমি ঠিক আছো?
হুম, আমি ঠিক আছি। জাংকুক লক্ষ্য করে পার্টিতে যেই ছেলেটিকে তের সাথে কথা বলতে দেখেছিল, ছেলেটি তের কেবিনে আসছে।
তে, ছেলেটি কি তোমাকে ডিস্টার্ব করে?
হ্যাঁ। জাংকুক তের কানের কাছে এসে বলে, আমি এখন যা করব তা শুধুই অ্যাক্টিং। এ বলেই জাংকুক তের ঠোঁটে ঠোঁট বসিয়ে ডিপলি কিস করতে থাকে। বোগাম রুমে এসে তে আর জাংকুককে এই অবস্থায় আশা করেনি। বোগাম নিশ্চুপ হয়ে বের হয়ে আসে। বোগাম চলে যেতেই জাংকুক আস্তে করে তেকে ছেড়ে দেয়। তে হাঁপাতে হাঁপাতে বলে, এটা এটা কি ছিল ভাইয়া?
রিল্যাক্স তে, আমি তোমার সাথে এমনটি করেছি ছেলেটি যেন আর তোমাকে ডিস্টার্ব না করে এজন্য।
হার্টবিট খুব দ্রুত চলছে। তে মনে মনে ভাবছে, এটা এটা কি হচ্ছে আমার সাথে? সুস্থ অনুভব করাতে ক্লাসে ফিরে আসে। তখন টিফিন টাইম চলছিল। জিমিন তেকে মোবাইলে একটা ভিডিও দেখাচ্ছিল। ভিডিওটা ছিল একটা নিউজ। এর আঙ্কেল নিউজে বলছিল তার ভাই মারা যাওয়ার পর আর কেউ ছিল না কোম্পানির দায়িত্ব নেওয়ার মতো, তাই ইনি দায়িত্ব নিয়েছে এবং তাদের কোম্পানির শেয়ার ভাইয়ের মেয়েকেও দিয়েছে। এসব দেখে তের মনে পড়ে যায় তার সাথে কি করেছিল তারা, তাকে কিভাবে তারা বাড়ি থেকে বের করে দিয়েছিল। মন খারাপ করে তাড়াতাড়ি বাসায় চলে যায়। সে বাসায় এসে গান শুটের প্র্যাকটিস করে। তারপর সারাদিন পার করে সে নিজের রুমে গিয়ে শুয়ে পড়ে। জাংকুক রাত নয়টার দিকে বাসায় আসার পর তার সার্ভেন্টকে জিজ্ঞেস করে,
তে কোথায়?
স্যার, ম্যাম নিজের রুমে আছে, আর আজকে ম্যাম ঠিক মতন খায়ও নি, ম্যামের আজকে মন খারাপ ছিল। জাংকুক ফ্রেশ হয়ে তের রুমে চলে যায়। জাংকুক গিয়ে দেখে তে ঘুমিয়ে আছে। জাংকুক তের কাছে গিয়ে বুঝতে পারে তে কিছু একটা বিড়বিড় করছিল ঘুমের মাঝে। তাই জাংকুক কিছুক্ষণ তের মাথায় হাত বুলিয়ে চলে আসতে নিলেই তে জাংকুকের হাত আটকে ধরে। যেও না, যেও না আমাকে ছেড়ে কোথাও। জাংকুক তের মাথায় হাত বুলাতে থাকে। কিছুক্ষণ পর তের মাথার পাশেই ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে তে ব্রেকফাস্ট টেবিলে জাংকুক ভাইয়াকে না দেখতে পেয়ে সার্ভেন্টকে জিজ্ঞেস করে জাংকুক ভাইয়া কোথায়? অফিস চলে গেছে ম্যাম। খাবার খেতে খেতে ফোন দেখছিল। ফোনে হঠাৎ একটা কিসিং সিন সামনে আসতেই তে কালকে জাংকুকের করা কিসের কথা মনে পড়ে যায়। মিটিমিটি হাসছে আর লজ্জা পাচ্ছে। তে মনে মনে ভাবছে, উফ তে, তুই রাগ হওয়ার বদলে লজ্জা পাচ্ছিস, তোর কি হয়েছে? মাথাটা পুরোই গেছে। আচ্ছা, আমি কি জাংকুক ভাইয়াকে ভালোবাসি? কিন্তু জাংকুক ভাইয়া তো আমাকে ভালোবেসে কিস করেনি, তিনি তো বলেছিল তিনি অ্যাক্টিং করছে। আচ্ছা, ভাইয়া কি অন্য কাউকে পছন্দ করে? কিন্তু কখনো তো দেখলাম না কারোর সাথে।
দূর, আমিও না কি সব ভাবছি, উফ। খাবার খাওয়ার একটি ছবি তুলে জাংকুককে পাঠায়, সাথে কিছু কিউট স্টিকারও পাঠায়। ওদিকে জাংকুক তের মেসেজ সিন করে খুব খুশি হয়ে যায়। তে আর জিমিন আজকে প্ল্যান করে ক্লাস শেষ করে শপিং মলে যাবে, তাই তে জাংকুককে বলে দেয় তাকে যেন শপিং মল থেকে নিয়ে যায়। জিমিন তে ড্রেস দেখছিল। জিমিনের একটা ড্রেস পছন্দ হওয়ায় ট্রায়াল দিতে চলে যায়। তে ঘুরে ঘুরে ড্রেস দেখছে, সেখানেই তার কাজিন লিজা থেকে দেখতে পায়। লিজা শপিং মলে এসেছিল তার হবু বরকে নিয়ে। লিজার হবু হাজবেন্ড ছিল লিজা এবং তের ফুফাতো ভাই কাই। কিরে, তোর মতো এত গরিব এই বড়লোক শপিং মলে কি করে? শপিং মলটা কারো বাবার কিনা না, যেখানে কেউ আসতে পারবে না।
তে তুমি দেখি মোটেও বদলাওনি। লিজা তোমার থেকে কত বড়, আর তুমি ওর সাথে এখনো বেয়াদবের মতো কথা বলছো।
তে কিছু বলতে যাবে তখনই জিমিন ড্রেস পরে তেকে দেখাতে চলে আসে। জিমিনা, তোকে তোর ড্রেসটা খুব সুন্দর লাগছে। ড্রেসের দাম তো অনেক, এখন তো আমার কাছে এত টাকা নেই। ড্রেসটা তোকে খুব সুন্দর লাগছে, তাই আমি তোকে এটা গিফট করব, চিন্তা করিস না। তোর মতো ফকিন্নি কি না ড্রেস কিনে দেবে, যার নিজেরই নেই চাল ছিল। লিজাকে কিছুই বলে না। একটি ক্রেডিট কার্ড দিয়ে ড্রেসটি কিনে নেয়। লিজা কিছুক্ষণ পরে ড্রেস চেঞ্জ করে সে সামনে আসে আর তেকে একটি কার্ড দিয়ে বলে, এই নে, এটা আমার বিয়ের কার্ড, এসে গিলে যাস। আমার এত ফালতু টাইম নেই যে তোর বিয়েতে যাব। লিজা তের কথায় প্রচন্ড রাগ হয়ে যায়। লিজা কাইয়ের কাছে তেকে ছোট করতে ইচ্ছে করে মাটিতে বসে পড়ে আর নাটক করে কান্না করতে লাগে।
কি হয়েছে লিজা, তুমি এভাবে মাটিতে বসে রয়েছো কেন?
দেখো না বেবি, আমি তেকে আমার বিয়ের কার্ড দিয়েছিলাম আর ও কিনা আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। দেখো দেখো আমার হাতে কতটা লেগেছে। কাই তের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে যেই না তেকে থাপ্পড় মারতে যাবে, জাংকুক এসে কাইয়ের হাত ধরে ফেলে।
ভুলেও এই সাহস দেখাবেন না, তাহলে হাত আর হাতের জায়গায় থাকবে না। তের আত্মীয় বলে আজকের জন্য মাফ করে দিলাম।
জাংকুক তে আর জিমিনাকে নিয়ে চলে যায়, ধরে নিয়ে গাড়িতে বসিয়ে দেয়। ভাইয়া, তুমি এত রাগ হয়ে আছো কেন? কাই ভাইয়া তো আমার ফুফাতো ভাই, আমাকে মারতেই পারে।
না, কেউ তোমার গায়ে ফুলের টোকাও দিতে পারবে না। দেখো আমি কায়ের কি অবস্থা করি।
পরের দিন তে স্কুলের গেটের সামনে গিয়ে দেখে কাই দাঁড়িয়ে আছে। কাই তেকে দেখে তের কাছে আসে।
তে কালকে তুমি ইচ্ছে করে লিজাকে ফেলেছো, কারণ তোমার হিংসে হয়। আমি লিজাকে বিয়ে করছি তাই তোমার সহ্য হয় না, তাই না?
তখনই জাংকুক তে আর কাইয়ের সামনে আসে।
আপনি এখানে কেন?
কেন আমি এখানে আসতে পারি না? এই স্কুলে আমি ডোনেট করি, আমি এখানে আসতেই পারি। আর কি বলছিলেন, তে আপনাদের হিংসে করে? তের আপনাদের হিংসে করার প্রয়োজন নেই। তের যা কিছু আছে তার এক অংশ আপনাদের নেই।
জাংকুকের বিজনেস অনেক বড়, তাই অন্য সব কোম্পানি জাংকুকের সাথে ডিল করতে চায়। জাংকুক তার সুবিধা মতো কোম্পানিদের সাথে ডিল করে। জাংকুক কাইকে শিক্ষা দেওয়ার জন্য কাইয়ের কোম্পানি এবং আরো কিছু কোম্পানিকে অফার করে ডিলের জন্য।
এখানে যেই কোম্পানির প্রজেক্ট আমার কাছে ভালো লাগবে আমি তাদের সাথেই ডিল করব।
জাংকুক কাইকে তার প্রজেক্ট স্টার্ট করতে বলে। কাই তার প্রজেক্ট দেখানোর জন্য ওপেন করতেই একই মেয়ের সাথে তার অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও চালু হয়ে যায়।
এই তাহলে আপনার প্রজেক্ট, এইসব দেখিয়ে ডিল ফাইনাল করতে এসেছেন?
কাইয়ের বাবা সবার সামনে কাইকে থাপ্পড় মারে আর সবার কাছে মাপ চেয়ে বের হয়ে আসে। কাই বের হয়ে আসতেই লিজা কাইকে আবারও থাপ্পড় মারে। সেম ভিডিওটি লিজার কাছেও পাঠানো হয়েছিল। আসলে এইসব জাংকুকেরই প্ল্যান, ভিডিওটি সত্যি ছিল। অন্যদিকে কাইকে থাপ্পড় মারার ভিডিও তে জাংকুকের অফিসে জাংকুকের চেয়ারে বসে দেখছিল আর হাসতে লাগে। জাংকুক তার কেবিনে এসে তেকে বলে,
কি কেমন লাগলো?
চরম হয়েছে, পুরোই ঝাঁকানাকা।
হুম, এখন চলো বাসায়।
হ্যাঁ যাবো, কিন্তু আমার চিপস আর চকলেট লাগবে।
তোমার এইসব খাওয়া চলবে না, তুমি এসব খেলেই অসুস্থ হয়ে যাবে।
দূর, তুমি আমাকে কিনে দিবে কিনা সেটা বলো, না হলে আমি একাই কিনে বাসায় চলে যাব। জাংকুক আর কি করবে, চিপস আর চকলেট কিনে দেয়। সে চকলেট খাচ্ছিল আর জিমিনের সাথে চ্যাট করছিল। জিমিন তেকে একটা হট সিঙ্গারের ছবি পাঠায়। সিঙ্গারের ছবি দেখে খুশিতে পারছি না লাফালাফি করে। জাংকুক তের হাত থেকে ফোনটা নিয়ে যায়।
এইসব কি দেখছো তুমি?
কেন, খারাপের কি আছে? সিঙ্গারটা কত সুন্দর হট দেখতে।
তোমার কেমন ছেলে পছন্দ তে?
আমার ইয়াং হট সুন্দর ছেলে খুব পছন্দ। জাংকুক রেগে গিয়ে ড্রাইভারকে গাড়ি থামাতে বলে গাড়ি থেকে চলে যায়। বাবা, ভাইয়া দেখি জেলাস ফিল করে। যাক, রাগী খরগোশটাকে একটু জেলাস ফিল করাতে পেরেছি। মনে মনে চিন্তা করে, ভাইয়া তুমি আমাকে পছন্দ করো কিনা তা তোমার মুখ থেকেই স্বীকার করিয়ে ছাড়বো, দেখে নিও। এসব মনে মনে ভাবতে ভাবতে তে স্মাইল করছে। আর জিমিন ইচ্ছে করে জাংকুকের সামনে এমন করে যাতে জাংকুকের রিয়াকশন দেখতে পায়। সে তার ফিলিংস জিমিনের কাছে শেয়ার করে। এই আইডিয়াটা মূলত জিমিনই তাকে দিয়েছিল।
জাংকুক গাড়ি থেকে বের হয়ে তার বন্ধু সুগার কাছে যায়।
কিরে, কি হয়েছে তোর, এত রেগে আছিস যে? দেখ, তুই তো জানিস আমি তেকে খুব পছন্দ করি, কিন্তু তে আমাকে পছন্দ করে না। তের ইয়াং হট ছেলে পছন্দ।
জাংকুক সুগাকে সবটা খুলে বলে।
আরে এরকম সিঙ্গার সবারই পছন্দ। তুই তোর মনের কথা তেকে এখন সবটা খুলে বল।
আমি তের থেকে কমপক্ষে বারো বছরের বড়। তে যদি আমাকে রিজেক্ট করে দেয়?
তাহলে তুই এক কাজ কর, তের কাছাকাছি থাকার চেষ্টা কর। তের মনের অনুভূতিগুলো কি বোঝার চেষ্টা কর। যদি তোকে নিয়ে কিছু ফিল নাও করে, তাও তুই তের কাছাকাছি থাকলে দেখবি এক সময় তোকে নিয়ে কিছু ফিল করবে।
হ্যাঁ, ঠিক বলেছিস, আমি এটাই করব। আমি তেকে ছাড়া থাকতে পারবো না।
জাংকুক বাসায় চলে যায় আর রুমে গিয়ে ভাবতে থাকে কি করলে তের কাছাকাছি থাকা যায়। কিছুক্ষণ পর জাংকুক ওয়াশরুমে গিয়ে ঝর্ণা ছেড়ে তার নিচে দাঁড়িয়ে থাকে। জাংকুক প্রায় এক ঘন্টা ঝর্ণা নিচে দাঁড়িয়ে থাকে। রাত বারোটা পার হয়ে যায়। জাংকুক খেতে না আসায় তে জাংকুকের রুমে যায়। ভাইয়া খেতে আসো। ভাইয়া তুমি না খেয়ে কেন শুয়ে আছো? সে কিছু একটা ভেবে জাংকুকের মাথায় হাত দেয়। ভাইয়া তোমার জ্বর আসলো কখন? আমাকে ডাক দিলে না কেন? তাড়াহুড়ো করে জাংকুকের জন্য স্যুপ তৈরি করে নিয়ে আসে। ভাইয়া তুমি একটু উঠে বসো, আমি তোমাকে স্যুপটা খাইয়ে দেই। জাংকুক উঠে তের গায়ে হেলান দিয়ে বসে পড়ে। তের তো সাথে সাথে বুকের ভিতর ঢোল পিটাতে শুরু করে। তে কাঁপা কাঁপা হাতে জাংকুককে আস্তে আস্তে স্যুপটা খাওয়াতে শুরু করে। জাংকুক তের কাঁপা কাঁপি দেখে মিটি মিটি হাসছে, কারণ সে তো এটাই চেয়েছিল তে যাতে তার কাছাকাছি থাকে। তে জাংকুককে স্যুপ খাইয়ে বিছানায় শুইয়ে দেয়, সাথে ওষুধও খাইয়ে দেয়। ভাইয়া তোমার এখন কেমন লাগছে?
ভালো না, শরীরটা খুব খারাপ লাগছে।
তোমার শরীরটা মুছে দিতে পারলে ভালো হতো। দাঁড়াও আমি নিচে থেকে কাউকে ডেকে আনছি।
না না, দরকার নেই, এত রাতে সবাই ঘুমিয়ে পড়েছে, কাউকে বিরক্ত করার কোনো প্রয়োজন নেই। আমি এমনিতেই ঠিক হয়ে যাব।
তাহলে আমি মুছিয়ে দিব ভাইয়া? জাংকুক তো এটাই চাইছিল। মনে মনে জাংকুক খুশি হয় আর মুখে বলে,
তুমি কি পারবে এতটুকু পুচকি একটা মেয়ে?
আমি মোটেও পুচকি না। সে গিয়ে একটা টাওয়াল ভিজিয়ে আনে। ভাইয়া তুমি একটু শার্টটা খোলো।
আমার গায়ে এত শক্তি নেই, তোমার শরীর মোছানোর হলে তুমি নিজেই খুলে নাও।
হাতে জাংকুকের শার্টটা খুলে জাংকুকের শরীর মুছে দিতে লাগে। সে মনে মনে ভাবছে, উফ জ্বর হয়েছে ভাইয়ার, আর মনে হচ্ছে আমি আগুনের গোল্লা হয়ে গেলাম। ভাইয়ার হট বডি, উফ জ্বরের মধ্যেও ভাইয়াকে কি সুন্দর লাগছে। জাংকুক তের দৃষ্টি লক্ষ্য করে মুচকি মুচকি হাসছে। জাংকুক মনে মনে ভাবছে, শুধু কি সিঙ্গারই সিক্স প্যাক বানাতে পারে, তাহলে এতদিন জিম করে বডি বানিয়েছি কি করতে?
জাংকুকের শরীর মুছিয়ে দিয়ে তে চলে যেতে চাইলে জাংকুক বলে ওঠে,
আমার আপন কেউ যদি থাকতো তাহলে এভাবে অসুস্থর মধ্যে থাকা লাগতো না।
জাংকুক তেকে কথাটা শুনিয়ে শুনিয়ে বলছে। তের জাংকুকের কথায় মায়া লাগে আর বলে ওঠে, ভাইয়া আমি আছি তো তোমার খেয়াল রাখার জন্য।
তুমি না ঘুমিয়ে কিভাবে খেয়াল রাখবে?
আমি পারবো ভাইয়া, তুমি ঘুমিয়ে পড়ো, আমি তোমার মাথায় জলপট্টি দিয়ে দিচ্ছি। জলপট্টি দিতে দিতে দুইটার দিকে ঘুমিয়ে পড়ে। জাংকুক দেখে তে ঘুমিয়ে পড়েছে। জাংকুক তেকে তার পাশে শুয়ে দেয় আর তের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে।
তে, আমি তোমাকে খুব ভালোবাসি। তোমাকে তো আমার কাছে রেখেছিলাম কারণ তুমি আমাকে অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচিয়েছিলে, কিন্তু কিভাবে আস্তে আস্তে তোমার প্রেমে পড়ে গেলাম। তে, তুমি শুধুই আমার।
আস্তে আস্তে জাংকুকও ঘুমিয়ে পড়ে। পরের দিন তে উঠে দেখে সে জাংকুকের পাশে শুয়ে আছে। উফ তে, তুই কখন ঘুমিয়ে পড়লি? জাংকুকের মাথায় হাত দিয়ে দেখে জ্বর সেরে গেছে। তে জাংকুককে না ডেকে নিচে চলে যায়। কিছুক্ষণ পর তে চুপচাপ বসে আছে সোফায়। জাংকুক তেকে চুপচাপ বসে থাকতে দেখে বলে,
কি হয়েছে তোমার, এভাবে বসে আছো?
দাদু ফোন দিয়েছিল, ফ্যামিলি ডিনারে ডেকেছে, কিন্তু দাদু আমাকে পছন্দ করে না। এতদিন পর হঠাৎ।
তোমার ইচ্ছে না হলে দরকার নেই যাওয়ার।
না, সমস্যা নেই, এখন আর আমি কাউকে ভয় পাই না। দুপুরে চলে যায় তার দাদুর ঠিকানা মতো একটা রেস্টুরেন্টে। সে গিয়ে দেখে তার আঙ্কেল, আন্টি, দাদু আর তার চাচাতো বোন লিজা বসে আছে। দাদু, তুমি কেমন আছো? তোমার শরীর কেমন?
হ্যাঁ, আমি ভালো আছি।
খেয়াল করে একটা মধ্যবয়স্ক লোক তাদের টেবিলে বসে পড়ে। এটা যেহেতু ফ্যামিলি ডিনার ছিল, তাই সে তার দাদুকে বলে, দাদু, উনি তো আমাদের ফ্যামিলির বলে মনে হচ্ছে না, কে উনি? এর আন্টি বলে ওঠে, ফ্যামিলির না হলেও হয়ে যাবে। কিন্তু কিভাবে? দেখো তে, এই বিজনেসটা তোমার বাবা দিয়েছিল, আর বিজনেসের অবস্থা এখন ভালো নেই। উনি আমাদের সাথে পার্টনার হিসাবে ডিল করবে, তাহলে অনেকটা সমস্যার সমাধান হবে। ও আচ্ছা, ভালো। তবে বললে না তো কিভাবে আমাদের পরিবারের হবে? আসলে আমরা ঠিক করেছি ওনার সাথে তোর বিয়ে দেব, আর এই সত্ত্বেই ডিলটা ফাইনাল হয়েছে। আর তাছাড়া উনি খুব বড় লোক, তুই সুখে থাকবি। বাবা মা মরা মেয়ে কতদিন অন্য মানুষের ঘাড়ে বসে থাকবি? মানে কি তোমরা আমাকে নিয়ে ডিল করবে, তাও বাবার বয়সী একজনের সাথে?
এই বেয়াদব মেয়ে, আমরা যা করছি তোমার ভালোর জন্য।
আর তুমি তো চিনা নেই জানা নেই একজনের সাথে থাকো, এতে আমাদের মান সম্মান চলে গেছে। তাও উনি তোমাকে বিয়ে করতে রাজি, এটাই অনেক।
আমি তোমাদের কথা শুনতে বাধ্য নই। ভুলে যেও না, এই বিজনেসটা তোমার বাবার স্বপ্ন ছিল। ও রিয়েলি? আমার বাবার স্বপ্নের কথা বলছেন, আর আপনারাই আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন। এসব বলেই চলে আসে। সে চলে আসতেই মধ্যবয়স্ক লোকটি বলে ওঠে,
আপনারা এখানে আমাকে ডেকেছেন কি অপমান করার জন্য?
ও তো ছোট মানুষ, নিজের ভালোটা বোঝে না। আমার মাথায় একটা প্ল্যান আছে। আন্টি আর লোকটি নিজেদের মধ্যে কথা বলে। সে বাসায় ফিরে সবটা জাংকুককে জানায় আর নিজের রুমে গিয়ে দরজা লাগিয়ে কান্না করতে থাকে। জাংকুক তেকে অনেকবার ডাকছে, কিন্তু তে আর দরজা খোলেনি। পরের দিন সকালে তে বাইরে আসতেই জাংকুক তেকে নিয়ে হাঁটতে বের হয়। তারা ব্রেকফাস্টটা বাইরেই করে নেয়। জাংকুক জানে তের মনটা ভালো নেই, তাই তেকে খুশি করতে তারা সারাদিন বাইরেই কাটায়। তেরও জাংকুকের সাথে থাকতে খুব ভালো লাগে। তে তো জাংকুককে মনে মনে পছন্দ করে, কিন্তু সেটা জাংকুকের জানা নেই। পরের দিন তে স্কুলে রেডি হয়ে চলে যায়। গাড়ি থেকে নামার কিছুক্ষণ পরই আরেকটা গাড়ি এসে তের সামনে থামে আর তেকে তুলে নিয়ে যায়। তে ক্লাসে আসতে লেট করছে দেখে জিমিন তেকে ফোন দেয়, কিন্তু তে তো ফোন ধরে না। জিমিন প্রথম ক্লাস শেষ করে তেকে আবারও ফোন দেয়, কিন্তু এখনো তে ফোন ধরে না। তেকে ফোনে না পেয়ে জিমিন জাংকুককে ফোন দেয়, ভাইয়া তের কি হয়েছে, আজকে স্কুল আসলো না যে, আর আমার ফোনটাও ধরছে না।
তে তো স্কুল গিয়েছে, কেন এখনো যায়নি?
না ভাইয়া। জাংকুক ড্রাইভারকে কল দেয়। ড্রাইভার জানিয়ে দেয় তেকে স্কুলের সামনে রেখে চলে এসেছে, তাও অনেকক্ষণ আগে। জাংকুক তাড়াহুড়া করে তের স্কুলে চলে আসে। আশেপাশে সব জায়গায় খোঁজ করে, তে কোথাও নেই। স্কুলের গেটে সিসিটিভি ক্যামেরা চেক করতেই দেখা যায় তেকে কারা যেন তুলে নিয়ে যায়। জাংকুক প্রথমে বুঝে উঠতে পারে না এটা কার কাজ। পরে জাংকুকের তের আন্টির কথা মনে পড়ে। তের আন্টি আর মধ্যবয়স্ক লোকটি প্ল্যান করেছিল তেকে কিডন্যাপ করবে এবং তেকে কিডন্যাপ করে অন্য দেশে নিয়ে যাবে, কারণ এখানে থাকলে জাংকুক তেকে নিয়ে যাবে, কারণ জাংকুকের পাওয়ার সম্পর্কে তের আন্টির ভালো করেই জানা আছে। তেকে একটি রুমে হাত পা বেঁধে রেখেছে। তে বুঝতে পারছে না সে আসলে কোথায়। আমাকে যেতে দাও, আমি তোমাদের কি ক্ষতি করেছি, তোমরা কেন আমাকে এখানে নিয়ে এসেছো? মধ্যবয়স্ক লোকটি তেকে বাজেভাবে দেখছে আর বলতে লাগলো।
কোথায় যাবে বেবি? তুমি তো আমার কাছেই থাকবে।
লোকটির কথায় গা ঘিন ঘিন করে ওঠে। সে অনেকক্ষণ যাবৎ হাত মোছামুছি করায় বাঁধনটা ঢিলা হয়ে যায়। সে আস্তে করে তার হাতটা বের করে লোকটির নাক বরাবর ঘুষি মেরে দেয়।
তে দৌড়ে পালাতে গেলে সামনে একটা গার্ড এসে দাঁড়ায়। জাংকুক তেকে সবকিছুর প্রশিক্ষণ দিয়েছে, তাই তে কায়দা করে গার্ডটির কোমর থেকে বন্দুক হাতে নিয়ে নেয়।
বেবি, এটা তোমার খেলনার জিনিস না, তুমি তো জানোই না এটা চালাতে। গানটি দিয়ে দাও আমার কাছে, না হলে তোমার যে কি হবে।
একটু মুচকি হাসি দিয়ে লোকটির পায়ে শুট করে দেয়। বাইরে থেকে গার্ড গুলির শব্দ শুনে ভিতরে চলে আসে আর তের হাত থেকে গুলি নিয়ে নেয়। তের আন্টিও সেখানে ছিল। তে চুলের মুঠি ধরে তের গালে কয়েকটা থাপ্পড় মারে। কিছুর মাঝে তের হঠাৎ জাংকুকের কথা মনে পড়ে যায়। জাংকুক তেকে বলেছিল, আমি তোমার গায়ে ফুলের টোকাও দিতে দিব না। ভাইয়া তুমি কোথায়? আমার খুব কষ্ট হচ্ছে। কিছুক্ষণ পর জাংকুক পুলিশ নিয়ে সেখানে চলে আসে। বাহিরে থাকা সকল গার্ডকে পুলিশ ধরে ফেলে। জাংকুক তের নাম নিয়ে চিৎকার করে ডাকছে। জাংকুকের কথা শুনতে পাচ্ছে, কিন্তু মুখ দিয়ে আওয়াজ বের হচ্ছে না। জাংকুক তেকে দেখতে পেয়ে,
তে, এই তে, তোমার কোথায় লেগেছে সোনা? এদিকে তাকাও, দেখো আমি তোমার কাছে চলে এসেছি। তে, কথা বল না সোনা।
জাংকুক তের মুখে চুমুতে চুমুতে ভরিয়ে দেয়। তে জাংকুককে অনুভব করতে পারছে। তে আস্তে করে জাংকুকের গলা জড়িয়ে ধরে। জাংকুক তেকে বাসায় নিয়ে আসে। ডাক্তার তেকে ঘুমের ওষুধ দেয়, আর তে অনেকটা উইক থাকার কারণে তার শরীরে স্যালাইন দেওয়া হয়। জাংকুক তের আন্টি এবং ওই লোকটিকে পুলিশের কাছে দিয়ে দেয়। তে দুই দিন পর একটু সুস্থ হতেই,
তে সোনা, আমি তোমাকে খুব ভালোবাসি। জানি আমি তোমার থেকে অনেক বড়, কিন্তু আমি তোমায় ছাড়া থাকতে পারবো না।
ভাইয়া আমিও তোমাকে ভালোবাসি। আমি বুঝতে পারছিলাম না তুমি আমাকে ভালোবাসো কিনা। আমি ভেবেছিলাম তুমি হয়তো আমাকে ছোট বোনের চোখে দেখো। জাংকুক তের কথায় খুব খুশি হয়ে যায় এবং তের ঠোঁটে সফট একটা কিস করে দেয়। তে আর জাংকুকের এক সপ্তাহ পর বিয়ে ঠিক হয়। আস্তে আস্তে দিন পার হয়ে তে আর জাংকুকের বিয়ের দিনটা চলে আসলো। তে জাংকুকের খাটের উপর বউ সেজে বসে আছে। জাংকুক রুমে প্রবেশ করতেই তে উঠে গিয়ে জাংকুককে সালাম করে।
আমার পিচ্চি পাখিটা দেখি খুব বড় হয়ে গেছে।
ভাইয়া কি বলছো এসব?
আহা, এখনো ভাইয়া বলবে?
তা না হলে কি বলবো, আমি তো ভাইয়াই বলে এসেছি। জাংকুক তে কানের কাছে গিয়ে ফিসফিস করে বলে,
জান, একটু পর ড্যাডি বলে ডাকবে।
জাংকুকের কথায় মাথা নিচু করে ফেলে আর লজ্জা পেতে থাকে।
তে, তোমার কি কোনো আপত্তি আছে? তুমি যদি টাইম নিতে চাও আমার কোনো সমস্যা নেই।
তে তার মাথা দুই পাশে নাড়ায়, সে বোঝাতে যাচ্ছে তার কোনো সমস্যা নেই। জাংকুক তে সম্মতি পেয়ে একটা ডাবল স্মাইল দিয়ে তেকে কোলে তুলে নেয়। তেকে খাটে শুয়ে দিয়ে জাংকুকও তের উপর উঠে বসে।
জাংকুক তের ঠোঁটে সফট ভাবে কিস করতে থাকে। কিস করতে করতে জাংকুক তের নেকে চলে আসে। জাংকুক তের বুক থেকে আঁচলটা সরিয়ে ফেলে এবং আস্তে আস্তে জাংকুক তের বুকে মুখ ডুবিয়ে দেয়। তে অতিরিক্ত প্লেজারে জাংকুকের চুল খামচে ধরে আর মুখ থেকে সুইট সুইট সাউন্ড বের করতে থাকে। আর কিছুক্ষণ পর তাদের মধ্যে লাভ মেকিং শুরু হয়। জাংকুক আর তে তাদের মতন কাজ করতে থাকুক, আর আমরাও বিদায় নেই।